আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের মডিউল 4 এর ক্লাস শুরু হয়ে যাবে। মডিউল 4 এ আমরা এখানে মূলত অ্যাডস ম্যানেজারে সরাসরি চলে এসেছি। কিন্তু আমি অ্যাডস ম্যানেজারে সরাসরি যাব না। আমি অ্যাডস ম্যানেজারে যাওয়ার আগে আপনাদেরকে আমি চেষ্টা করব যে আগে বেসিকটা ক্লিয়ার করার জন্য, এরপর যাতে আমরা অ্যাডভান্সে যেতে পারি। সো অ্যাডস ম্যানেজারে যাওয়ার আগে আমরা একটু শিখে নিব কিভাবে আমরা ফেসবুকে বুস্টিং করতে পারি। বুস্টিংটা হচ্ছে খুবই সিম্পল, খুবই একটা সহজ উপায়, যেখানে যারা ফেসবুক কম পারে বা যাদের একটু আইডিয়া কম আছে তারাও যাতে এই জিনিসটা বুঝে বা নিজে নিজে অ্যাড রান করতে পারে, এ কারণেই এই বুস্টিংটা চালু হওয়া। তো এই বুস্টিংটা কিভাবে করতে হয় আসুন আমরা আগে দেখে আসি। তো এটার জন্য আমি সরাসরি আগে ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে চলে গিয়ে আমি আমার যে পেজটা আছে সেই পেজে আমি চলে যাব। আমার পেজ এখানে কোনটা আছে আমি একটু দেখি। আপনাদেরকে নিয়ে আমি যে পেজটা রেডি করেছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে ডিএম উইথ কেয়ার, এই পেজটা আমি রেডি করেছিলাম। এই পেজে আমরা এখন পর্যন্ত যে পোস্টগুলো করেছি সেই পোস্টগুলো আমরা এখানে ক্লিক করলে পাবো। এই যে আমাদের প্রোফাইলে চলে আসলাম। আমি এখান থেকে দেখেন একটা পোস্ট আমি কিন্তু এখানে পেয়ে গেলাম। এবং দেখেন এই পোস্টের নিচেই আমাদের লেখা আছে বুস্ট পোস্ট। বুস্ট পোস্টে ক্লিক করলে আমাদের বুস্টিং এর অপশনগুলো চলে আসবে। চলুন তাহলে আমরা একটু দেখে আসি। আচ্ছা, তো বুস্ট পোস্টিং এ যাওয়ার আগে আমরা যদি একটু নিজে থেকে হোমওয়ার্ক করে ফেলি তাহলে আমাদের জন্য ভালো হয় যে বুস্ট পোস্টিং আমাদের কি কি আছে না আছে আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এবং দেখেন প্রথমে আপনাকে বলতেছে আপনি কোন অ্যাড অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাডটা রান করবেন। আপনার এখানে সিলেক্ট করা থাকবে যে আপনি কোন অ্যাকাউন্ট দিয়ে করবেন, এটা আমরা দেখে নেব। বা আপনার যদি এখানে না থাকে আপনি এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে পারবেন। এরপর হচ্ছে গোল। গোল বলতে আসলে কি বোঝায়? আচ্ছা, এটার আগে আমি যদি আপনাদেরকে একটু করে নোট ডাউন করে দিই তাহলে আপনার জন্য আর বুঝতে আরো ইজি হবে। আমি আপনাদের জন্য একটা নোট ডাউন করে দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদেরকে সেট করতে হবে, আমাদের গোল সেট করতে হবে। তারপর হচ্ছে আমাদের গোল সেটআপের পরে আমাদেরকে সেট করতে হবে যে আমরা এখানে কত ডলারের অ্যাড রান করছি, আমাদের বাজেট সেট করতে হবে। এরপর হচ্ছে আমাদের অডিয়েন্স সেট করতে হবে। অডিয়েন্স সেট করার পরে আমাদেরকে এখানে প্লেসমেন্ট সেট করতে হবে, লোকেশন সেট করতে হবে। এগুলো আমাদেরকে সেট করতে হবে। এগুলো সেট করার পর আবার আমরা এখানে ডেটও সেট করতে পারবো যে আমাদের কত দিনের আমরা এখানে অ্যাডটা রান করবো। এই জিনিসগুলো সেট করলে আমাদের মোটামুটি বুস্টিংটা হয়ে যাবে। আমরা আসেন দেখি। তো প্রথমে বলতেছে গোল। গোল বলতে এখানে কি বোঝাচ্ছে দেখেন, প্রত্যেকটা গোলের সাথে আলাদা আলাদা করে ডিটেলস দেওয়া আছে। এখানে প্রথমে আসতেছে আমাদের কি অটোমেটিক গেট মোর মেসেজ। যদি আপনি চাচ্ছেন যে মানুষে আপনার এই পোস্টে দেখে আপনাকে মেসেজ করুক, তাহলে আপনি এই গোলটা সিলেক্ট করবেন। এবং এখানে আপনি দেখতে পারবেন, এখানে আসলে দেখা যাবে যে কি কি ধরনের অ্যাডগুলো এখানে বা আপনার অ্যাডটা দেখতে কেমন হবে। আচ্ছা, আবার নিচে লেখা আছে যে we have selected the get more message goal based on your past activity. আচ্ছা, এরপর আসতেছে আমাদের গেট মোর মেসেজ। এখানে অলরেডি তারা বলে দিচ্ছে যদি আপনি চাচ্ছেন যে কি আপনার গোল থাকে যে আপনি বেশি এঙ্গেজমেন্ট চাচ্ছেন, মানুষে বেশি বেশি আপনাকে মেসেজ করুক, রিঅ্যাক্ট করুক, কমেন্ট করুক, শেয়ার করুক, তাহলে আপনি এই ধরনের অ্যাডটি রান করতে পারেন। এরপর আসতেছে আমাদের কি গেট মোর লিডস। আচ্ছা, এরপর আমাদের আসতেছে গেট মোর লিড। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যখন আপনি চাচ্ছেন আপনার টার্গেটেড কাস্টমার যারা আছে তাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ইমেল, তাদের পড়াশোনা, এই ডিটেলসগুলো আপনি চাচ্ছেন যে তারা এই একটা ফর্ম ফিল আপ করবে, তখন আপনি এই গেট মোর লিডসটা দিয়ে আপনি এই নেক্সটে চলে যাবেন। আচ্ছা, এরপর আসতেছে কি গেট মোর ওয়েবসাইট ভিজিটর। যখন আপনি চাচ্ছেন যে এই পোস্টটা দেখে মানুষে আপনার ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুক, তখন আপনি এই পোস্টটা সিলেক্ট করবেন এবং এটা গুড ফর ট্রাফিক লিখেও দিচ্ছে। এরপর হচ্ছে গেট মোর কলস। আপনি যদি চান যে মানুষে বেশি বেশি কল করুক এবং আপনার এই পেজটা ভালোর জন্য হচ্ছে সেলসের জন্য, তাহলে আমরা মোটামুটি এখান থেকে বুঝে গেলাম। আমরা যেহেতু মেসেজ চাচ্ছি তাহলে আমরা এটা সিলেক্ট করলাম বা আমরা এটা সিলেক্ট করলাম, আমরা এটা সিলেক্ট করে আমরা নেক্সটে যাবো। এরপর আমাদের আসতেছে অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যে আমাদের যে ক্রিয়েটিভটা আছে, leverage Facebook data automatically deliver different ad creative variation for people when likely to improve your performance. মানে হচ্ছে এটা অন থাকলে এটা কারো কাছে দেখা যাচ্ছে হ্যাঁ, ফেসবুক যাদের কাছে যেরকমভাবে পৌঁছানো দরকার তাদের কাছে সেরকমভাবে পৌঁছাবে। যেমন কারো কাছে মনে করেন ভিডিও আকারে পৌঁছালে ভালো হয়, কারো কাছে রিলস আকারে, কারো কাছে স্টোরি আকারে, কারো কাছে ফেসবুক ফিডসে। এই যে এক এক ধরনের ভিডিওগুলো যাচ্ছে বা ইমেজগুলো যাচ্ছে, এটা যদি ফেসবুকে ওর মতো করে পৌঁছাতে চায় তাহলে আপনি এটা দিয়ে অন করে রাখবেন। আর যদি চান যে না, এটা আমি যেভাবে সেট করলাম ওভাবেই যাবে, শুধুমাত্র এভাবে পোস্ট আকারেই যাবে, তখন আপনি এটা অফ করে দিবেন যে আমি চাচ্ছি শুধুমাত্র এভাবেই যাতে মানুষের কাছে পোস্টটা যায়, কোনো ভিডিও টিডিও ওরকম আমি চাচ্ছি না, তখন আপনি এটা অফ করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর আসছে সামনে বাটন। বাটন সেটা বলতে কি বোঝায়? এই যে আমাদের এখানে একটা অপশন আছে কি সেন্ড মেসেজ। আপনি এখানে আসলে কি লিখতে যাচ্ছেন? যদি আমি এখানে গেট স্টার্টেড দিই তাহলে দেখেন এখানে আমাদের বলতেছে একটা বাটন সিলেক্ট করতে। আমি এখানে বাটন সিলেক্ট করলাম, বাটন হচ্ছে আমি সেন্ড মেসেজ দিলাম। এই যে দেখেন এখানে সেন্ড মেসেজ একটা বাটন চলে আসছে। তো এই বাটনটাই এখানে আমাদেরকে সেট আপ করতে হবে। আচ্ছা, এরপর আসছে কি মেসেজ টেমপ্লেট। এখন কেউ যদি এখানে মেসেজ করলো, ক্লিক করে মেসেজ করলো, মেসেজ করার পরে আমি তাকে কি রিপ্লাই দিব? আমি যদি তাকে অনলাইনে না থাকি তাহলে তার কাছে কি ধরনের মেসেজ যাবে? আপনি চাইলে এটা নতুন করে ক্রিয়েট করতে পারেন, অথবা তারা এখানে একটা টেমপ্লেট দিয়ে দিয়েছে। আপনি এখানে কলমে ক্লিক করে কিন্তু এগুলো এখান থেকে সেট আপ করে ফেলতে পারেন। এগুলো অলরেডি আমরা আমাদের মেটা বিজনেস সুইটসের যে ক্লাস আছে সেখানে আমরা অ্যাডভান্সলি শিখেছিলাম যে কিভাবে এই জিনিসগুলো সেট আপ করতে হয়। আপনি চাইলে এখানে গ্রিটিংস, এখানে অটোমেটিক্যালি মেসেজে ক্লিক করলে তার কাছে এই মেসেজটা যাবে। তারপরে তার কাছে সেকেন্ড কোশ্চেন যাবে, can I learn more about your business, এই কোশ্চেনটা যাবে। এখন আপনি যদি এই কোশ্চেনটা না চান আপনি আপনার মতো করে দিতে পারেন। মনে করেন আপনি করলেন যে কি how to order, এটা আপনি দিতে চাচ্ছেন। এখন এটার অ্যান্সার আপনি যদি সেট করে রাখেন to order give me the product link first, যদি এতটুকু আপনি দিয়ে রাখেন তাহলে সে এই কোশ্চেনের অ্যান্সার ক্লিক করলে তার কাছে অ্যান্সার চলে যাবে। এইভাবে আপনি কোশ্চেনগুলো এখানে সেট করতে পারবেন। এখানে 5টা পর্যন্ত কোশ্চেন আপনি সেট করতে পারবেন। তাহলে আমরা এই ডিটেইলসগুলো বুঝে গেলাম। আচ্ছা, এরপর আমাদের কি আসতেছে? এরপর আমাদের আসতেছে অ্যাপস। আপনি কোথায় মেসেজ আসুক এটা চাচ্ছেন। যদি আপনি চান যে শুধুমাত্র মেসেঞ্জারে আসুক তাহলে আপনি এটা ক্লিক করে রাখতে পারেন। আপনি যদি চান যে আপনি ইনস্টাগ্রামও করতে চাচ্ছেন তাহলে আপনি এখানে ইনস্টাগ্রামটা কানেক্ট করতে হবে। এই যে আমি ইনস্টাগ্রামটা এখানে কানেক্ট করে দিলাম, তাহলে আমার ইনস্টাগ্রামও এখানে মেসেজ ওরা পাঠাতে পারবে। আচ্ছা, আমি কন্টিনিউ দিলাম। সেমভাবে আপনার হোয়াটসঅ্যাপটা এখানে করে নেবেন। আচ্ছা, এরপর আমাদের জন্য একটা নতুন ইম্পর্টেন্ট জিনিস আসছে, সেটা হচ্ছে কি স্পেশাল অ্যাড ক্যাটাগরি। এটা আমরা সবসময় অফ রাখবো, এটা আমরা অন করবো না। কেন আমরা এটা অন করবো না? এটা যদি আমরা অন করি সেক্ষেত্রে আমাদের এটা বেশ কিছু রেস্ট্রিকশনও পড়তে পারে। যেমন এখানে যদি আপনার অ্যাডটা হাউজিং, এমপ্লয়মেন্ট, সোশ্যাল ইস্যু অথবা ফিনান্সিয়াল ইস্যু হয়, সেই ক্ষেত্রে আপনি এটা অন করতে পারেন। তবে এটা অন করলে ফেসবুকে বেশিরভাগ সময় সম্ভাবনা থাকে যে আপনার অ্যাডটা অফ করে দিবে। আর এই ধরনের জিনিসগুলো আসছে কারণ এগুলো সেন্সিটিভ ইস্যুতে যদি আপনি অ্যাড রান করতে চান তখন আপনাকে আগে ডিক্লেয়ার করে দিতে হয় যে আমি এই বিষয়ে অ্যাড রান করছি। সেটা পলিটিক্স হতে পারে, মানি রিলেটেড হতে পারে, হাউজিং হতে পারে, বা এই ধরনের যে জিনিসগুলো আছে ওগুলো হতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের অডিয়েন্স। অডিয়েন্স আমরা অলরেডি করেছিলাম যখন আমরা অডিয়েন্স পার্সোনা রেডি করেছি যে আমাদের অডিয়েন্স কারা, আমাদের অডিয়েন্সটা কি ছেলে নাকি মেয়ে, তাদের বয়স কত, তারা কোথায় থাকে, তাদের তারা কি মেল নাকি ফিমেল, তাদের কি ধরনের কেনাকাটা করে, এগুলো আপনারা এখান থেকে কলামে ক্লিক করে এখানে সিলেক্ট করতে পারেন। এই যে দেখেন আমরা ম্যান নাকি ওমেন করতেছি, তাদের বয়স কত আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারতেছি। এরপর হচ্ছে লোকেশন, লোকেশন আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারতেছি। এখানে অলরেডি বাংলাদেশ দেওয়া আছে। এখন যদি আমি চাই যে বাংলাদেশে আমি চিটাগাং করবো, তাহলে আপনি এখানে চিটাগং লিখেন। এই যে চিটাগং লিখলে চিটাগংটা চলে আসতেছে এবং চিটাগং সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি যদি চান যে না আমি এভাবে পুরো চিটাগং দিব না, আমি চাচ্ছি চকবাজারে হোক, চিটাগংয়ের যে চকবাজার আছে আমি শুধু সেখানে একটা দেখাবো, তাহলে আপনি এখানে চকবাজার লিখেন। এই যে শুধুমাত্র চকবাজার চিটাগং তখন অ্যাডটা রান হবে। এবং এটা দেখেন এখন একটা এরিয়া রেডিয়েশন সিলেক্ট হয়ে গেছে, এই যে এই এরিয়াতে আপনার অ্যাডটা যাবে। এখন আপনি চাইলে আবার এরিয়াটা বাড়াইতে পারবেন, যে 5 কিলোমিটার, 6 কিলোমিটার, 10 কিলোমিটার আপনি এরকম করে এরিয়া এখানে বাড়াতে অথবা কমাতে পারবেন। আবার এখানে আরও কিছু অপশন আছে, যেমন হচ্ছে আপনি যদি এখানে ড্রপ তিন অপশন আছে, আপনি আপনার মতো করে যেখানে অ্যাডটা রান করতে যাচ্ছেন সেখানে আপনি ড্রপ করে দিতে পারেন তিনটা। এই যে দেখেন তাহলে এখানে আবার অ্যাডটা রান হবে। এই যে আমি চাচ্ছি আবার রাজস্থলীতে হোক, তাহলে আমি রাজস্থলী সিলেক্ট করে দিলাম। এই যে এখন তাহলে রাজস্থলীতেও আমার অ্যাডটা রান হবে। তো এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর আপনি যদি আরো ডিটেইলি টার্গেট করতে চান, যে আপনি চাচ্ছেন যারা স্মার্ট ডিভাইস ইউজ করে, যারা গ্যাজেট ইউজ করে, স্মার্টফোন ইউজ করে, তাদেরকে আমি অ্যাড রান করবো। যদি আমার প্রোডাক্ট হয় স্মার্ট ওয়াচ, তাহলে আমি এখানে স্মার্ট ওয়াচ লিখলাম, স্মার্ট ওয়াচ। দেখেন স্মার্ট ওয়াচ চলে আসছে। এরপরে এখানে ওদের থেকে আরো অনেকগুলো সাজেশন এখানে চলে আসবে, অথবা আপনি এখানে সার্চ করে করে আনতে পারেন। যেমন আমি এখানে লিখলাম যে মনে করেন অনলাইন পারচেস, অনলাইন শপিং অথবা অনলাইন পারচেস। তারপর হচ্ছে আমি এখানে দিলাম, আমি এখানে কি দিতে পারি, এখানে মনে করেন না দিলাম যে ম্যারিড, এই যে এখানে রিলেশনশিপ হচ্ছে তিনি ম্যারিড। এরকম করে আপনি আপনার মতো করে এখানে যে অডিয়েন্স পার্সন আপনি রেডি করেছেন অথবা চ্যাটজিপিটি থেকে হেল্প নিয়ে রেডি করেছেন সেখান থেকে আপনি দিতে পারেন। আর যদি আপনার মাথায় অপশন না আসে, আপনি ব্রাউজে গিয়ে এখানেও দেখতে পারেন যে কি কি অপশন দিচ্ছে। এখানে আপনি educational, life, event, parents, relationship, work, interest, behaviour সব কিছুর উপর ডিপেন্ড করে আপনি চাইলে নিজের মতো করে অডিয়েন্সটা রেডি করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের অডিয়েন্সের বিষয়টা। আমরা আপাতত এতটুকু অডিয়েন্স রেখে আমরা যদি সেভে দিই তাহলে আমাদের অডিয়েন্স সেভ হয়ে যাচ্ছে। আর এরপরে আমরা এখানে দেখতে পারবো যে আমরা কাস্টম অডিয়েন্স চাচ্ছি কিনা। কাস্টম অডিয়েন্স বলতে আমি এর আগে কোনো অ্যাড রান করেছিলাম বা আমি এর আগে কোনো একটা পোস্ট করেছিলাম, ওখান থেকে আমি একটা অডিয়েন্স আনতে চাচ্ছি, আপনি চাইলে ওখান থেকেও নিয়ে আসতে পারবেন। যদি আপনার আগে থেকে রেডি করা থাকে আপনি ওটা নিয়ে আসতে পারবেন। যেহেতু আমাদের এখন আগে থেকে রেডি করা নেই, আমরা এখান থেকেই নিয়ে আসছি বা আমি এখন যেটা রেডি করলাম সেটি আমরা এখানে দিয়ে দিলাম। আর অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স কি? অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স হচ্ছে আমার অ্যাড ক্রিয়েটিভ দেখে, আমার ক্যাপশন দেখে, আমার পোস্ট দেখে, আমার ভিডিও দেখে বা আমার টোটাল ওভারঅল পেজের যে এঙ্গেজমেন্ট আছে সবকিছু দেখে ফেসবুকের কাছে যাদেরকে রাইট অডিয়েন্স মনে হবে ফেসবুক তাদের কাছে আমার অ্যাডটা দেখাবে। এটা হচ্ছে আমাদের কি অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। আচ্ছা, এরপর আমাদের আসতেছে আমাদের ডেট। আপনি অ্যাডটা কয়দিন ধরে রান করবেন, আপনি কি 4 দিন 5 দিন, এখানে আপনি বাড়াতে পারবেন আপনি কয়দিন ধরে অ্যাডটা রান করতে যাচ্ছেন এবং এটা শুরু হবে কবে, শেষ হবে কবে। শেষ শুরু আজকেই হবে, আমি চাচ্ছি এটা 16 তারিখ শেষ হোক, তাহলে 16 তারিখ গেলে এখানে আবার ডেটটা ফিক্স হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর আসতেছে আমাদের কত ডলার আমরা অ্যাড রান করবো। আমরা এখানে ক্লিক করে আমরা যত ডলার অ্যাড রান করতে যাচ্ছি তত ডলার আমরা এখানে দিয়ে দিলে আমাদের ডলারটা চলে আসবে। আচ্ছা, এবং দেখেন এখানে যখন আমরা এটা অ্যাড করলাম, এটার সাথে কিন্তু আমাদের এখানেও চেঞ্জ হচ্ছে এস্টিমেটেড ডেইলি রেজাল্ট, প্রতিদিন আমরা কিরকম রেজাল্ট পেতে পারি। আমরা এখানে 6300 মানুষের কাছে পৌঁছাবো আর রিপ্লাই পাবো 3 থেকে 1400।
আর আমাদের পেমেন্ট সামারি আমাদের টোটাল হচ্ছে 7 দিনে $3 করে আমাদের $21 কাটবে, আর টোটাল আমাদের $21 কাটা হবে। এই যে এগুলো আমাদের এখানে দেখাচ্ছে। আর আমরা মেসেজগুলো কোথায় পাবো, এটা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্টটা এখন আমি কোথায় কোথায় একটা দেখাতে যাচ্ছি, আমি কি ফেসবুকে দেখাতে যাচ্ছি নাকি মেসেঞ্জারে দেখাতে যাচ্ছি? আমি যদি দুই জায়গায় দেখাতে চাই তাহলে দুই জায়গাতেই টিক চিহ্ন থাকবে। আর আমি যদি চাই যে না শুধুমাত্র ফেসবুকে দেখাক, তাহলে আমি টিক চিহ্নটা তুলে দিলেই এটা শুধুমাত্র ফেসবুকেই একটা ডান হবে। আর এটার শেষে এখন তো আমার এখানে আমার ভিসা কার্ড অ্যাড করা আছে, আপনাদেরকে দেখাবে যে আপনারা এই অ্যাডটা কিসে থেকে রান করতে যাচ্ছেন। যেটা থেকে আপনারা রান করতে যাচ্ছেন আপনারা এখানে চেঞ্জে ক্লিক করে আপনারা আপনাদের যে কার্ডের ডিটেলসটা আছে সেই কার্ডের ডিটেলসটা এখানে পেমেন্ট মেথড হিসেবে এখানে অ্যাড করে দিতে পারবেন। আমি যদি এখানে দেই ভিসা কার্ড দিলাম, নেক্সট দিয়ে আমি আমার কার্ডের ডিটেলসগুলো এখানে দিয়ে দিলাম। তো আপনারা যদি কার্ডের ডিটেলসগুলো দিয়ে দেন তাহলে আপনাদের সেভ করলেই আপনারা এখান থেকে অ্যাড রান করতে পারবেন। সো এই ছিল আমাদের মোটামুটি বুস্টিং নিয়ে ক্লাস। যদি আপনার কোথাও কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারেন। আর যেহেতু এখানে কার্ড লাগবে, কার্ড আপনাদের অবশ্যই করে নিতে হবে। আপনারা পাসপোর্ট লাগবে কার্ড করার জন্য, এবং কার্ডটা করতে কি কি লাগবে না লাগবে সেটা নিয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও দেখে নিব। তাহলে আপনাদের আশা করতেছি সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনারা ওটা নিয়ে অ্যাড রান করতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।